সে এই টমেটো দেখে তো মনে হচ্ছে এক থোড়া নেই। এর মাঝখানে একটু ডাক্তারের কাছেও গেলাম। Are you okay, Ayad? আসসালামু আলাইকুম। সারাদিন রেস্ট নিয়ে গতকালকে একটা ধামাকা পার্টির পর, না আমার জন্য অনেক বড় কিছু, কারণ একা একা অ্যারেঞ্জ করছি, আহিল হ্যাপি হয়ে গেছে। তো গতকালকে এটার পরে আমি রেস্টে ছিলাম, আজকে সারাদিন শুয়ে বসে শুয়ে বসে কাটছে। কিন্তু এখন একটু বাইরে যাচ্ছি দরকারে, কিছু শপিং আছে। তো আজকে মোস্ট অফ দেম ব্লগে আপনাদেরকে আমি শপিং শেয়ার করবো। আমাদের এখানে টিকে ম্যাক্সে কি পাওয়া যায়, বাচ্চাদের যে খেলনার শপ আছে স্মিথস, ওখানে কি পাওয়া যায়, বা টুকিটাকি শপিং সবকিছুই শেয়ার করবো।
না, গার্ডেনে না কাজ আছে যদি এসে সময় পাই।
হ্যাঁ, তারপরে তো গার্ডেনে কাজ থাকবে, কারণ আমাদের গার্ডেন দেখতে সবাই অনেক বেশি পছন্দ করেন, যদিও তেমন কিছু না, বাট আলহামদুলিল্লাহ আমাদের জন্য আলহামদুলিল্লাহ। সো গার্ডেনে এসে গার্ডেনে কিছু কাজ আছে, তাহলে চলেন আজকে ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি। এখন বেশিরভাগ মানুষ এই ওশান পার্কে আর হচ্ছে ওই ফ্রাটন টেস্কোর এখানে যে টুকিটাকি শপ খুলছে, এই দুইটাতেই বেশি মানে শপিং করতে আসে। এখানেই বেশিরভাগ ভালো ভালো শপ আগে টাউন সেন্টারে ছিল, এখন আর তেমন নাই। ওখান থেকে আস্তে আস্তে যা আছে সেগুলোও মনে হয় সরাই ফেলবে। যাই হোক, আমি এখন টিকে ম্যাক্সে যাব। একদম অনিচ্ছা থাকা সত্ত্বেও খুবই দরকারে একটু শপিংয়ে গেছিলাম, তাও টিকে ম্যাক্স প্লাস হচ্ছে আমাদের এখানকার যে স্মিথস বা অন্য অন্য যে শপগুলো আছে সেখানে। টিকে ম্যাক্সে যাওয়ার পর আমার কাছে কিন্তু এই যে ঘরের সামনে মানে ডোরের সামনে অনেকে এই যে বড় বলগুলো ঝুলায় না, এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে, গ্রিন। তো একটাই দেখলাম, বাবারে বাবা, একটার দামই 50 পাউন্ড, দেখে তো আমার মাথা ঘুরতেছিল। কিন্তু এই গাছগুলা আমার আসলে এই গাছগুলা কেনার খুব শখ, কারণ আমি হচ্ছে ইয়েতে রাখবো, সিটিংয়ে রাখা, ডাইনিং রুমে রাখা, এগুলো ইনডোর প্লান্ট, এগুলা কিন্তু হচ্ছে রিয়েল না, ফেক, এগুলাই সুন্দর লাগে। তা আমি আসলে একটা দেখতেছিলাম ডাইনিং রুমের জন্য, আমার কাছে খুবই ভালো লাগছে। লাস্ট টাইম দেখে আসছিলাম মনে হয় 50 পাউন্ড না 60 পাউন্ড জন্য, আজকে দেখি সেল দিছে 40 পাউন্ডে। 40 পাউন্ড হিসাবে গাছগুলো অনেক বেশি সুন্দর। তা আমার সাথে যেহেতু আপনাদের Ibrahim ভাই ছিল না, আমি একা একাই ছিলাম, এই জন্য আর আসলে অনেক কিছু পছন্দ হলেও কিনতে পারিনি, কারণ হাতটার জন্য এখন শপিং সেন্টারে গেলে অনেক বেশি ঝামেলা লাগে, ভয় মানে কষ্ট হয়, হাতে তো ওইভাবে কিছু উঠাতে পারি না ভারী জিনিস, কারণ ব্যথা করে বা আবার যদি ছুটে যায় সেই ভয়ে। এই জন্য সব কিছু দেখে দেখে রেখে আসছি। যেমন এখানে আমি পাতিল দেখতেছিলাম, আমার যেহেতু গ্রিন পাতিল মানে মিন্ট কালারের পাতিল কেনা হয়েছে, আমি খুঁজতেছিলাম যে একটু বড় ধরনের যদি একটা পেতাম তাহলে ভাতের জন্য এটা রেখে দিতাম, অন্যগুলো তো তরকারি তরকারি হয়ে যায়। কিন্তু থেকে বড়টা পাইনি, একটা ছোট ফ্রাই প্যান পেয়েছিলাম, সুন্দর, বাট ফ্রাই প্যান তো আমার আছে অলরেডি, এই জন্য আর নেইনি। এখানে আমি দেখতেছিলাম যে সামারে অনেকে বাইরে পিকনিক করে, পিকনিকের জন্য কিন্তু এই বেতের টাইপের এগুলা কিন্তু ব্যবহার করে। আমি নিতে চাইছি, কিন্তু পরে চিন্তা করছি যে না, খামাখা নিয়ে ঘরের ভিতরে রাখা, কারণ ওইভাবে আমরা প্ল্যানই করি আর সি সাইড বা কোনো জায়গায় পার্কে টার্কে আমাদের আসলে ওইভাবে পিকনিকে যাওয়া হয় না, তা নিয়ে তো লাভ নাই। আর এই সমস্ত জায়গায় গেলে এই ধরনের টুকিটাকি জিনিস দেখতে খুব ভালো লাগে। তবে আজকে শরীরটা বেশি ভালো ছিল না দেখে আমার না আর ওই ঘুরে ঘুরে খুঁটে খুঁটে দেখতে একদমই ইচ্ছা করছিল না। তারপরেও একটা ঢু মারছি। এখানে যেমন আমার কাছে এই টি, কফি এবং সুগারের পটটা অনেক বেশি ভালো লাগছে, কিন্তু এটা একটার দামই ছিল হচ্ছে 9 পাউন্ড করে। আমার কাছে একটু বেশিই লাগছে, কারণ 9 পাউন্ড একটার দাম, তাহলে তিনটা তো অনেক পড়ে যায়। অনেক সময় এগুলো সেট পাওয়া যায়, আমি সেট খুঁজতেছি, এটা আলাদা আলাদা নিলে 9 পাউন্ড 9 পাউন্ড 9 পাউন্ড অনেক চলে আসে। তারপরেও আমি চিন্তা করে দেখব যে আসলে নিয়ে আসা যায় কি না। আর আপনারাও বলেন যে এটা কেমন, বা আপনাদের Ibrahim ভাইকেও দেখাবো, যদি বলেন না সুন্দর আছে মানে, কিন্তু তারপরেও আমার কাছে স্টিল মনে হচ্ছে যে 10 পাউন্ড মানে 9 পাউন্ড হিসাবে একটা অনেক বেশি এক্সপেন্সিভ। এখানে আমি দেখতেছিলাম মেনলি আমি গেছিলামই হচ্ছে কাপড় চোপড় কিনতে, কিন্তু ওই যে মেয়েদের যেই কাজ, কিচেন সাইডে তো যাইতেই হবে পছন্দের জিনিসপত্র দেখতে। আমি আরও একটা যে জিনিসের জন্য যাই সেটা হচ্ছে যে আমার কিছু গ্লাস কেনা লাগবে, ঘরে একদম সবসময় ব্যবহার করার জন্য গ্লাস নাই। তো টিকে ম্যাক্সে মাঝে মাঝে কিন্তু অনেক সুন্দর ক্রিস্টালের যে গ্লাসগুলো আছে সেগুলো আসে। তা আমি একটু অন্য ডিজাইন চাচ্ছি, কিছু কমন ডিজাইন আছে যেটা আসলে বড় মানে কম বেশি সবার বাসায় থাকে। আমি চাচ্ছিলাম যে একটু অন্য ডিজাইন হবে, সেগুলো সবসময় রাফ ইউজের জন্য নিয়ে আসবো, কারণ অন্য যেই গ্লাসগুলো ওগুলো অনেকই ঠুনকো, আর আমার সিঙ্কটা যেহেতু পুরাটাই হচ্ছে সিরামিকের, তো ভেঙে যায় সব কিছু। আমার এই পর্যন্ত সেটের অনেক জিনিস ভাঙছে, এই জন্য আমি ভয়ে আসলে আর কিনি না। তো এখানে গ্লাস দেখতে দেখতে অনেক দিন পরে এখানে টিকে ম্যাক্সে আমি এই সুন্দর গ্লাসগুলো দেখলাম। আমার কাছে তো বেশ কয়েকটা মানে ভালো লাগছে। আমি চাই ছোট গ্লাসগুলো আর বড় গ্লাসগুলো একই রকম, কিন্তু আজকে এই যে ছোট গ্লাসটা যে আমার কি ভালো লাগছে, সামনাসামনি অনেক বেশি সুন্দর, মানে এটাতে ড্রিঙ্কস খেতে কিন্তু অনেক বেশি মজা মানে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আর দেখতে সুন্দর লাগা মানে কিন্তু সেই জিনিসটাতে খেতেও অনেক বেশি ভালো লাগে। এখানে এই গ্লাসটা আমার ভালো লাগছে। পরে আমি ভাবলাম যে একটু আমি সব পরপর দাঁড়া করাই আপনাদের সাথে শেয়ার করি যে আসলে সবগুলো পাশাপাশি রাখলে কোনটা বেশি সুন্দর লাগে। আমার কাছে কিন্তু যদি বলেন আমার কাছে যে এখন যেটা বের করব এটা বেশি ভালো লাগছে। এটা কিছুটা একটু বাঁশের মতন ডিজাইন, কিন্তু এটা আমার কাছে একটু ভালো লাগছে, ইউনিক আর সুন্দরও। কিন্তু এটার সাথে ছোট মানে সেট মেলানো ছোট গ্লাসগুলা ছিল না, কিন্তু ওই পাশে যে বড় প্রথমে যেটা রাখছি সেটার সাথে কিন্তু ছোট গ্লাস ছিল। তো চাইলে আমি মানে বড় গ্লাস 12টা মানে 8টা আর হচ্ছে ছোট গ্লাস 8টা এরকম নিয়ে আসতে পারতাম, 6 6 12টা। আসলে এখানে 3টা 3 6 3 3 6টা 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 12টা আর কি। তো এই গ্লাস আর এই গ্লাসটা একই রকম সেট নিয়ে আসলে, এই দুইটা নিয়ে আসলে ভালো লাগবে। কিন্তু আমার কাছে বাঁশের মতন যে গ্লাসটা ওইটা বেশি ভালো লাগছে, আর এই যে ছোটো এই গ্লাসটা। এখন বুঝতেছি না কি করব, আপনারাই বলেন যে আসলে কোনটা বেশি সুন্দর। আমি তারপরেও আপনাদেরকে একটা একটা ধরে ধরে দেখাই দিচ্ছি যে তাহলে বুঝতে সুবিধা হবে। কিছু জিনিস আছে যে কিনতে গেলে খুবই কনফিউজড লাগে, আমার কাছে তো লাগে যে এটা নিব নাকি নিব না। তো যাই হোক না কেন আপনারা জানাবেন যে কোন গ্লাসটা বেশি সুন্দর।
টিকে ম্যাক্স ট্যাক্স শপিং শেষ, এখন লিডলে আসছি। লিডলে এসে এই টমেটো দেখে তো মনে হচ্ছে এক থোড়া নেই, নিয়ে শুধু ভর্তা বানায় খেতে সেই মজা লাগবে। তো এই তোড়াটা অনেক ভালো লাগছে, এটা নিয়ে নিব। এটা ভালো না, এটা এই দুই তোড়া নিতে হবে রে, টাস টাসা টমেটো। এই দেশে মাটি কেনাই শেষ হয় না।
মাটি কেনা শেষ হয় না?
1 2 3 4, 4 পাউন্ড, 5 পাউন্ড, 10 পাউন্ড করে ফেলি।
আচ্ছা 10 পাউন্ড করা লাগবে না, তুমি আর এক ব্যাগ নেই, আর ওখান থেকে এক ব্যাগ নেই,
ওকে,
টোটাল 4 ব্যাগ। আর এটা এক ব্যাগ নেই।
পুরা মেঘলা মেঘলা। আর এটা হচ্ছে আমাদের বাসার পাশের পাহাড়, ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা সাদা, ওটা হচ্ছে পুরাটা উঁচুটা পাহাড়, যেটা দেখতে অনেক বেশি সুন্দর। এর মাঝখানে একটু ডাক্তারের কাছেও গেলাম। ডাক্তার হচ্ছে, যেহেতু আজ দুদিন অনেক খারাপ লাগে, আমাকে আয়রন ট্যাবলেট দিল, প্লাস হচ্ছে মাল্টিভিটামিন দিল, মাল্টিভিটামিন সরি ভিটামিন ডি দিছে, আর বলছে মাল্টিভিটামিন একটা নিতে। তো খুঁজলাম পাইনি, কালকে দেখি একটা মাল্টিভিটামিন কিনতে হবে। বাসায় চলে আসছি, সুন্দর করে আব্বা পাইপটা এখানে নিয়ে চলে আসো পুরাটা, ওইখানে উঠায় রাখো, কারণ একটু পর আবার পানি দিতে হবে। হ্যাঁ এখানে রাখো। তারপর ওই মাটি কাটার ওগুলো নিয়ে ওই যে এখানে কেয়ারফুল, এখানে রাখো, সোজা করে দাঁড় করো। দেখছো আমার যে ফুল ফুটতেছে, কত কত ফুল ফুল ফুটতেছে, কিন্তু ফুল তো দেখি কিছু একটা দিয়ে দিতে হবে, তাহলে ফুলগুলা দাঁড়ায় থাকবে। এগুলা কেটে গোল করে দিতে হবে সব এক সমান করে।
সাইডের গুলো আগে কাটতে হবে, বুঝছো? এই যে ধরো ধরো আমি এখান থেকে
গাছটাকে সাইজ করে ফেলছে, সাইজ হয়েছে না? দূর থেকে ভালোই তো লাগতেছে,
হ্যাঁ, এখন কিছু সাইজ হয়েছে, ঠিক আছে।
মানে একটু পরিষ্কার পরিষ্কার লাগতেছে জায়গাটা। আবার ওই যে সিঁড়িতে কিছু গাছ আছে, ওগুলো নিয়ে আসো মা। এখানে ধনিয়া পাতা বের হোক আর না হোক, মিষ্টি কুমড়া বের হয়ে ভরে গেছে। মিষ্টি কুমড়া গাছ বের হয়ে ভরে গেছে, একটা দুইটা তিনটা চারটা।
হতেও পারে আছে।
আজকে রাত্রে বৃষ্টি আছে, যদি রাত্রে বৃষ্টি,
এখন কিন্তু মাটি ভিজা আছে, মানে দিনে
তারপরে এই দেশের গরম রোদ অন্যরকম। যদি বৃষ্টি না হয় তাহলে পানি দিতে হবে, আর যদি বৃষ্টি হয় তাহলে দরকার নাই।
বৃষ্টি হবে কিনা দেখি পরে পরে কালকে।
কালকে তো ঝুম বৃষ্টি হয়েছে, গতকালকে হলো না দিনে।
ও দিনে, হ্যাঁ।
Are you okay, Ayad? আচ্ছা, ফুল গাছে পানি দিচ্ছি, যদিও গতকালকে বৃষ্টি হয়েছে, তারপরেও গাছগুলোতে পানি। আর এই গাছে আসলে একটু বেশি পানি দিতে হয়, আমি সবসময়ই দেই, কিন্তু আপনাদের Ibrahim ভাই যেদিন পানি দেয় ওদিন বেশি দিতে দেয় না আর কি, জানতো না। এটা এখন থেকে এই গাছে বেশি বেশি পানি দেয়। আর গাছটা বেশ মাশাআল্লাহ রুষ্টপুষ্ট হয়ে আসছে। আমি ওই পাশের ওই কর্নারের ফুল গাছটা ওয়েট করতেছি যে ওইটাতে কি ফুল ফোটে, কারণ ওটাতে মাল্টি কালার ফুটবে, এটা আর কি। তরমুজ নিয়ে আসছি হচ্ছে লিটল থেকে, আমও নিয়ে আসছি। এই আমগুলো মাখায় খাওয়ার জন্য বেস্ট, মাখায় খাবো মনে যাচ্ছে, কিন্তু একা ভালো লাগে না। নুপুর আপুকে ফোন দিতে ইচ্ছা করতেছে যে ফোন দিয়ে আসেন একটু আম মাখায় খাই, বাট জানি না আসবে কিনা কাজ থেকে এসে। আর এখানে হচ্ছে তরমুজ কাটছি, আয়াত হাইল খাবে। নিজে তো ঠিকই কি কি অর্ডার দেয়, আমার নামে যে কতদিন হয়েছে কোনো পোস্ট আসে না।
হুম, তোমার তো কিছু নাই, তোমার জামা কাপড়ই নাই, তুমি আসলে
সেটাই
কি দিস
ইয়ে থেকে কোথা থেকে
না। এটা স্পাইরাল 7
দেখি কি
দেখবা, আমি তিনটা টি শার্ট অর্ডার দিয়েছি, বুঝছো? সার্জিও টাকিনি। এটা আচ্ছা বুঝলাম, এটা দেখি প্যাকেট নেই, এটা মনে হয় কেউ পইরা টেস্ট করছে।
খুলে দেখতে হবে, ওটা তো প্যাকেট নেই।
সব একই,
একই ব্র্যান্ড।
মানে সবগুলো একই রকম হবে।
নাও আমি দেখাচ্ছি। এটা একটা ধরো, এটা navy blue, okay, and this one is cream. তিনটে তিন রকম দিলাম আর কি। সুন্দর এগুলো, কাপড় ভালো, মানে পরতে আরাম হবে। সার্জিও টাকিনি
কোন দিন তো দেখা গেল আয়াত নিয়ে পড়া শুরু করে দেবে।
এগুলো কিন্তু কাপড় খুবই স্মুথ, বুঝছো, পরতে ভালো লাগে। বাট এটা সুন্দর, সাদাটা সবচেয়ে সুন্দর। এই সাদাটা সবচেয়ে সুন্দর। আমি সাদাটা সুন্দর না সবচেয়ে?
আমার কাছে তো ওইটা ভালো লাগছে, ক্রিম ওইটা।
কোনটা? ক্রিমটাও সুন্দর।
কত নিছে এগুলা?
চিপ,
কত শুনি?
20 পাউন্ড ইচ, মানে তিনটে কিনলে 60 পাউন্ড ছিল, নর্মালি লাইক 90 কুইড। তিনটা
এমন ভাবে বললো চিপ, আমি তো মনে করলাম 5-10 টাকা কিনা।
20 টাকা একটা, মানে এই দেশের হিসেবে।
না না, আমি এই জন্য জিজ্ঞেস করছি কম কেন, কারণ আয়াদের ঘরে পরার গেঞ্জি লাগবে।
জি না, এগুলো ঘরে পড়ে না, এগুলো মানে
ও ভালো ভালো তো পরে পরে ঘুরে বেড়ায় ঘরে।
না না, এগুলা মানে ব্র্যান্ডের তো, আর কাপড়টা অনেক স্মুথ।
ঈদের শপিংয়ে বা লন্ডন যাব না?
লন্ডন, লন্ডন আবার ঈদের শপিং খায় আর কাজ নাই তো।
ঈদের শপিং মানেই তো লন্ডন, ঈদ মানেই লন্ডন, শপিং মানেই লন্ডন।
এখন আমি গোছাই।
লন্ডন, এ হে লন্ডন। অনেকে জিজ্ঞাসা করে, হ্যাঁ আপনি বলেন লন্ডন, আবার বলেন হ্যাঁ লন্ডন থাকবেন যাবেন।
আমরা তো লন্ডন থাকি না, এটা তো অনেকেই, মানে অনেকেই জানে না যে লন্ডন কোনো দেশ না, লন্ডন হলো এই দেশের ক্যাপিটাল।
রাজধানী ইংল্যান্ডের,
বাংলাদেশ, হ্যাঁ, ইংল্যান্ডের রাজধানী লন্ডন, তাও
ইউকের না, ইংল্যান্ডের রাজধানী লন্ডন।
ইউকে লন্ডন। হ্যাঁ, আর অনেকেই মনে করে মানে লন্ডন মানে ইংল্যান্ড।
হ্যাঁ এটা ওই যে বলে কোথায় এই ও লন্ডন যাচ্ছে, মানে ওটাই মনে করে যে একটা দেশ হয়ে গেছে আর কি।
হুম হুম আসলে লন্ডন দেশ না, London is a city, capital city of.
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, ধন্যবাদ। আমার শপিং নাই, শুধু তাদের শপিংয়ে আসতে থাকে, তাই এখন আমি মন খারাপ করে ভিডিও শেষ করে দেব। আমার শপিং যেদিন আসবে সেদিন আমি হাসতে হাসতে ভিডিও শেষ করব। কথা তা না, কথা হচ্ছে খুব টায়ার্ড, আয়াদা হিলো ঘুমায় গেছে, আমি এখন ওষুধ খাবো, আমিও ঘুমায় যাব। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই বলবেন যে গ্লাস কোনটা ভালো, গ্লাসগুলো কেমন, কারণ আমি তো চাই কিনতে, আপনাদের Ibrahim ভাই কিনে দেয় না। সো আপনারা সবাই একটু বলবেন কোনটা সুন্দর এবং বলবেন Ibrahim ভাই কিনে দেন, কিনে দেন। তো দেখা যাক আপনাদের কথা শোনে কিনা। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।